রাষ্ট্রকে বলেছিলাম, তোমার বাবার নামে যদি কেউ কটূক্তি করে তার জন্য সাজা ঘোষণা করেছে, প্রথমবার করলে চোদ্দ বছর, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন। তোমার বাবার জন্য তুমি আইন করতেই পারো, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু জেনে রাখো, তোমার কাছে তোমার বাবার যে মহাব্বত ভালোবাসা রয়েছে, তোমার কাছে তোমার বাবার যে মূল্য রয়েছে, একজন মুসলিমের অন্তরে আল্লাহ এবং রাসূলের মহব্বত তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি রয়েছে। তোমার বাবার জন্য যদি আইন হতে পারে, আর আমার নবীকে কটূক্তি করলে তাদেরকে আদর করে বিদেশ পাঠিয়ে দাও, এই যদি তোমাদের চরিত্র হয়, তাহলে জেনে রাখো বাংলার তৌহিদি জনতা ওদেরকে চিরস্থায়ী নিষেধের কবরে পাঠিয়ে দিবে। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এরপরে বলছেন সুন্নাতাল্লাহি, এটাই হচ্ছে আল্লাহর রীতি। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর এই সুন্নাতে কোনো পরিবর্তন পাবে না। তার মানে হচ্ছে আল্লাহর নবীর সে আগমন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই আইন বলবৎ থাকবে। তবে আপনাদেরকে এখন আমরা বলছি, এখন আমাদের কর্মসূচি হচ্ছে কেউ হাতে নিজের হাতে আইন তুলে দিবেন না, কারণ একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। এখন আমাদের কাজ হবে কি শুনুন, আমরা ইঁদুর বাদুড় আর মারব না, মশা মেরে হাত নষ্ট করব না। আল্লাহর নবী যখন মক্কায় ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে রয়েছে। ইচ্ছে করলে কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন না? ভেঙেছিলেন? কেন ভাঙেন নাই? এটা খুব ভালো করে বুঝতে হবে, কারণ যদি ওই সময় কয়েকটা মূর্তি ভাঙতেন ওরা আবার বানিয়ে নিত, এতে কিছু এসে যেত না। তাই আল্লাহর নবী ওই সময় মূর্তি ভাঙার ক্ষমতা থাকা সত্ত্বেও মূর্তি না ভেঙে তিনি কর্মসূচি নিলেন, মানুষের মনের ভেতর থেকে মূর্তিগুলো ভেঙে চুরমার করতে হবে। এখন আমাদের কাজ সেটা, বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের অন্তর থেকে মূর্তির মহাব্বতকে ত্যাগ করে, দেখেন না মূর্তি কেমনে ক্রেন লাগিয়ে টেনে তারপরে ভেঙে দিয়েছে।
ইনশাআল্লাহ আমাদের এখন থেকে কাজ হবে তাওহীদ কি আমানত সিনों में है हमारे, आसान नहीं মিটানা নামো নিশা হামারা। আমরা প্রতিটি মানুষের অন্তরে তাওহীদের বীজ বপন করব, তাওহীদের চেতনা তৈরি করব। ইনশাআল্লাহ সেই মুসলমানরা বাংলার রাস্তার মোড়ে মোড় থেকে সব মূর্তি নির্মূল করবে ইনশাআল্লাহ। আমরা বিজয় লাভ করার পরে মূর্তি ভাঙবো, এখন আর খুচরা মুচরা মূর্তি ভাঙবো না, এখন আর খুচরা মুচরা মাজার ভাঙবো না। ইনশাআল্লাহ দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশের সংসদে, বাংলাদেশের গণভবনে, বাংলাদেশের আদালতে ইসলামের কালেমা খচিত লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা উপর পত্তর করে উঠবে ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ সবকিছু বিচার করবে ইনশাআল্লাহ। নোয়াখালীর ভাইদেরকে বলছি, বাংলাদেশে প্রথম ইসলাম প্রচার করেছিল নোয়াখালী আলেম ভাই। আমি নিজে আমার তিন পুরুষ পড়াশোনা করেছি মক্তবে আমার নোয়াখালী হুজুরের থেকে। আমার মক্তবের হুজুর এখনো জীবিত আছেন, গোলাম মুস্তফা নাম, তার বাপ নোয়াখালী থেকে গিয়ে আবাদ হয়েছিল ওখানে, এখন তিনি আছেন, তার সন্তান আছে, কয়েক প্রজন্ম এখনো তারা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছে। সেই নোয়াখালীতে আসতে পেরে আপনাদেরকে দেখে আমার জেল জীবনের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে আপনাদেরকে বলবো তাওহীদের জন্য ইনশাআল্লাহ ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। নোয়াখালীর থেকে যেভাবে নোয়াখালীর থেকে যেভাবে ইসলাম প্রচার শুরু হয়েছিল, আজকে নোয়াখালীর থেকে সেভাবে বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের সংসদে, বাংলাদেশের আদালতে, বাংলাদেশের গণভবনে, ব্যাংকে, সব জায়গায় ইসলাম বিজয়ী করার স্লোগান শুরু হলো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, অনেকেই প্রশ্ন করে নবীওয়ালা কাজ কি? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা তার রাসূলকে হেদায়েত এবং কোরআন দিয়ে হেদায়েত দিয়ে হেদায়েত দিয়ে এবং কিতাব দিয়ে কেন প্রেরণ করেছেন? কোরআনে উত্তর আছে কিনা?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীনে হক দিয়ে। কি দিয়ে? দ্বীনে হক দিয়ে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সব দ্বীনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দ্বীনে হককে বিজয়ী করার জন্য। আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করব আল্লাহ রসুলের তরিকা না ভিন্ন তরিকা? সেই দ্বীনে হককে বিজয়ী করার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশ কাজ করে যাচ্ছে। যখনই বাংলার বুকে ইসলামের উপরে আঘাত এসেছে, তেরো সালে যখন নাস্তিক মুরতাদদের রূপে রসুলের অবমানকের রূপে বাতিল আগমন করেছিল, হেফাজতে ইসলাম তখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আবার যখন গুজরাটের কসাই বাবরি মসজিদ হত্যাকারী সেই খুনি নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার জন্য প্রোগ্রাম করা হয়েছিল, তখন ওই হেফাজতে ইসলামের ব্যানারে এদেশের তৌহিদি জনতা ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে আমি জেলখানায় বসে চিন্তা করেছিলাম, আমি দেখেছি ইসলামের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র হচ্ছে, আমাকে কি কি প্রস্তাব করা হয়েছিল। আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার যুবক ভাইদেরকে বলবো, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র ভাইরা আমাকে ভালোবাসো, তোমরা হয়তো মনে করতে পারো রহমানি জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে। বিষয়টা তা নয়, বিষয়টা মোটেই তা নয়। বিষয়টা হয়েছে রহমানি দেখতে পেয়েছে কিভাবে ফেরাউনের মতো, ফেরাউন যেভাবে তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করে তার রাজত্ব কায়েম রাখতে চেয়েছিল, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের তাওহীদি জনতাকে, মুসলিম উম্মাহকে দলে দলে বিভক্ত করে সে তার শাসন ব্যবস্থা কায়েম রাখতে চেয়েছিল। সেজন্য আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি কারাগার থেকে একটা পত্র লিখেছিলাম যে সমস্ত যুবক ভাইদেরকে বলবো, তোমরা হেফাজতের ব্যানারে কাজ করতে থাকো। এটা কোনো দুর্বলতার জন্য নয়, এটা হলো বাস্তবতা। খুচরা খুচরা কাজ করে এখানে কয়েকজন পাহাড়ে চলে গেল, এখানে একটা দল ঘোষণা করলো, এর দ্বারা ইসলামের কোনো কাজ হবে না। জেনে রাখবে, আল্লাহর দুশ্মনেরা, ইসলামের শত্রুরা, নবীর দুশ্মনেরা ওত পেতে থাকে নেকড়ে বাঘের মতো সেই আলাদা বকরি, খুচরা বকরিকে খাওয়ার জন্য।
তারা সাইদি সাহেবকে বলেছিল রাজাকার, আজিজুল হক সাহেবকে মামলা দিয়েছিল পুলিশ খুনের মামলা, জসিমউদ্দিন রহমানীকে বলল জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে পরিষ্কার বলতে চাই, joshim Uddin rahmani গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল বাংলাদেশে আছে বলে কানেও শুনে নাই। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, বলগার রাজীব হয়রা হত্যা মামলার রায়ের ভিতরে পড়ে দেখো, সেখানে পরিষ্কার লেখা আছে এই আসামি জসিমউদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, গুরু, আধ্যাত্মিক নেতা বলা হলেও রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এটা বিচারকের পর্যবেক্ষণে লেখা রয়েছে। এরপরেও যারা আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করছে, যেই সাংবাদিকেরা প্রচার করছে, যেই পত্রিকা প্রচার করছে, তারা সেই পলাতক হাসিনা, খুনি হাসিনা দোসর বলে প্রমাণিত হবে। তারা ভারতের দালাল হিসেবে প্রমাণিত হবে। ভারত চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার জন্য, সেজন্য হাসিনা নামক এক ডাস্টবিনের কীটকে পাঠিয়েছিল। সে গর্বের সঙ্গে বলেছিল সে পালায় না। আল্লাহ রাব্বুল আলামিন তয়রান আবাবিল পাঠিয়ে দিল আব্রাহাকে ধ্বংস করার জন্য। যেরকম।